হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো মাইক্রোফোন নিয়ে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। এই আজমেরি ইলেকট্রনিক্স কিন্তু মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করা হয়। তো আজকে কথা বলবো মাইক্রোফোন নিয়ে। মাইক্রোফোন, কোন মাইক্রোফোনটা আপনার মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে সেটা নিয়ে কথা বলবো। আর যারা নামাজের জন্য মাইক্রোফোন নিতে চাচ্ছেন, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যদি মাইক্রোফোন নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আহুজা ব্র্যান্ডের 60 সিসি মডেলের এই মাইক্রোফোনটা আপনারা ক্রয় করবেন। এই মাইক্রোফোনটা কিন্তু বাজারে অনেক ধরনের আছে কপি প্রোডাক্ট। তো আপনারা যেখান থেকে কিনেন এই স্ক্যানার কোডটা স্ক্যান করে তারপরে একটা প্রোডাক্ট কিনবেন, কারণ অরিজিনাল প্রোডাক্টটা যদি আপনি না কেনেন তাহলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। অরিজিনাল মাইক্রোফোনটার দাম হচ্ছে 2000 টাকা, কিন্তু এই ধরনের প্রোডাক্ট বাজারে 700 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের মাইক্রোফোন আছে। তবে বিভিন্ন দামের যদিও থাকে, কিন্তু তার মধ্যে থেকেও আপনার অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টটা, সে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখে কিনবেন। স্ক্যানার কোড স্ক্যান করে অরিজিনাল কংগ্রেচুলেশন আছে কিনা সেগুলো দেখে যাচাই বাছাই করে একটা অরিজিনাল 60 সিসি এই ব্র্যান্ড মাইক্রোফোনটা আপনারা ক্রয় করবেন। তো অরিজিনাল এই 60 সিসি মাইক্রোফোনটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। যদি এটারই সেম সেম আপনি যদি ওয়্যারলেস নিতে চান, ওয়্যারলেস নিতে পারবেন ইউনিভার্সাল কোম্পানি ওয়্যারলেস। ওয়্যারলেস বলতে আমি একটি আনবক্সিং করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়্যারলেস। এই যে একটু আনবক্সিং করে দেখাই, এটা হচ্ছে কোনো তার লাগবে না, তার ছাড়াই আপনি কথা বলতে পারবেন। আমি লাগাই ফেললাম। এমপ্লিফায়ারের জায়গা থাকবে, শুধু এমপ্লিফায়ারে এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা শুধু ইউজ করবেন। প্রায় 50 ফিট দূর থেকে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন। অনেকের দেখা যায় মসজিদের সামনে ঈদগার মাঠ, সেই ঈদগার মাঠে কিন্তু আপনার মেশিন টানাটানি করা লাগে, কিন্তু এই মাইক্রোফোনটা যদি আপনি ইউজ করেন, আপনি কিন্তু সেই টানাটানিটার কোনো প্রয়োজন নেই। আপনি ডিভাইসটা লাগাই দিয়ে আসবেন, আপনি ঈদগার মাঠে এসে কথা বলবেন। যদি মসজিদের সামনে ঈদগার মাঠ হয়, 50 ফিটের মধ্যে যদি হয় ঈদগার মাঠ, সেক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। এবং এটা রিচার্জেবল সিস্টেম, এটা কিন্তু আপনার চার্জার দিলেই হবে, আপনি চার্জ দিবেন চলবে, আলাদা কোনো ব্যাটারি কোনো প্রয়োজন নেই। এটার সাথে কিন্তু আপনার চার্জার দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার চার্জার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে একটা চার্জার দেওয়া আছে এবং চার্জার কেবল দেওয়া আছে। মোট কথা আজ রিচার্জেবলের মধ্যে বাজারে যতগুলা মাইক্রোফোন আছে তার মধ্যে এই ইউনিভার্সাল যে মাইক্রোফোনটা, ঠিক আছে, এই ইউনিভার্সাল মাইক্রোফোনটা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা মাইক্রোফোন, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন। মাইক্রোফোন তো অনেক দামের আছে, 30,000 40,000 টাকা পর্যন্ত মাইক্রোফোন আছে, বাট 30-40 হাজার টাকার যে পারফরমেন্সটা পাবেন, এই 3500 টাকা দামের মাইক্রোফোনটা সেই পারফরমেন্স পাবেন। বিশ্বাস না হলে দোকানে আসবেন, ট্রাই করবেন, দেখবেন, যদি আমার কথা কাজে মিল হয় তাহলে নেবেন, তা না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটার মডেল হচ্ছে T1, universal ব্র্যান্ডের T1, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা হলে কিন্তু এই যে আমার মাথায় যে লাগানো দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
অনলি 3500 টাকা। আপনারা যদি এগুলো একটা একটা করে অনলাইনে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ফোন করে বলবেন লোকমান ভাই এই মাইক্রোফোনটা প্রয়োজন, আমি পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আপনারা রিসিভ করতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আজানের জন্য মাইক্রোফোন। আজানের জন্য মাইক্রোফোন যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, আহুজা 3200 প্রো। একটু প্যাকেটটা দেখাই, এই যে দেখেন আহুজা 3200 প্রো, এই যে আহুজা 3200 প্রো। এটা হচ্ছে অনেকের আজান দেওয়ার সময় দেখা যায় অনেক দূর থেকে কাজ করা লাগে, যে অনেকে মুখের কাছে নিয়ে মাইক্রোফোন আজান দেওয়া লাগে, কিন্তু এই মাইক্রোফোনটা যদি আপনি এক হাত দূরেও রাখেন সেখানে আপনার সাউন্ড পারফেক্ট পাবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আপনার ভয়েস কম দিলেও কিন্তু আপনার সাউন্ডটা একদম পারফেক্টভাবে যাবে। যাদের ভয়েস হালকা দিলেই আজানটা মানে ঠাস ঠাস করে বের হবে, আজানের গ্রোথটা অনেক লাউড হবে। তো এই ধরনের যদি সাউন্ড চান সেক্ষেত্রে আমি বলবো আহুজা কোম্পানির 3200 প্রো এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। আর 3200 প্রো এই মাইক্রোফোনটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 7000 টাকা। 7000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এর চেয়ে কম বাজেটের মধ্যে নিতে চান মাইক্রোফোন, আরও অনেক ধরনের অনেক মডেলের অনেক কোম্পানির মাইক্রোফোন আছে, সেটা দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। বাট আমি এখানে দেখাচ্ছি যেটা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে সেই প্রোডাক্টটাই আপনাদেরকে এখানে তুলে ধরছি আমি। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইউনিভার্সাল কোম্পানির একটা প্রোডাক্ট, wireless microphone. এটা হচ্ছে যারা রিচার্জেবল সিস্টেম কর্ডলেস মাইক্রোফোন চাচ্ছেন, তারবিহীন একটা মাইক্রোফোন। এটাও কিন্তু আপনি মসজিদে ব্যবহার করতে পারবেন, যে কোনো স্কুল কলেজ মাদ্রাসায় যে আপনার কর্ডলেস মাইক্রোফোন প্রয়োজন হয় সেখানে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা মাইক্রোফোন, একদম সাউন্ড কোয়ালিটি স্মুথ সাউন্ড পাবেন, সাউন্ড পারবে না। অনেক মাইক্রোফোন আছে কিন্তু সাউন্ড ফেটে যায়, অনেক কর্ডলেস মাইক্রোফোন আছে ভয়েস দিলে সাউন্ড ফেটে যায়, কিন্তু এই মাইক্রোফোনটার সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এটাও কিন্তু আপনার রিচার্জেবল সিস্টেম স্পিকার। এখানে কিন্তু আপনার সানলাইট ব্যাটারি ব্যবহার করতে হবে দুইটা। আপনি চাইলে রিচার্জেবল ব্যবহার করতে পারবেন, চাইলে non rechargeable direct sunlight battery ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা ডিভাইস আছে, এটার সাথেও একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা শুধু ব্যবহার করবেন, এমপ্লিফায়ারে হোক আর স্পিকারে হোক, যেখানেই ব্যবহার করেন এটা ব্যবহার করলে হবে। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। এবং হেড মাইক্রোফোন যেটা, এটার প্রাইস নিচ্ছি 3500 টাকা। এবং তার সিস্টেম আজানের মাইক্রোফোন যেটা, এটার প্রাইস নিচ্ছি 7500 টাকা। এবং নামাজের যে তার সিস্টেম মাইক্রোফোন, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2000 টাকা। আপনারা বাংলাদেশের 64টা জেলা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সব ভিজিট করে যদি নিতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, গুলিস্তান এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে ফোন করবেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।